দশই ফেব্রুয়ারি আচমকাই অসুস্থ হয়ে পড়েন মিঠুন চক্রবর্তী। ভর্তি করা হয়েছিল এক বেসরকারি হাসপাতালে। রাত পোহাতেই কাটল দুশ্চিন্তা। এখন অনেকটাই ভালো আছেন তিনি। তরল খাবার খাচ্ছেন, কথাও বলছেন। বেশ কিছু পরীক্ষার রিপোর্ট দেখে তাঁর ছুটির প্রক্রিয়াও শুরু হবে বলে হাসপাতাল সূত্রে খবর। বাবার শারীরিক অসুস্থতার খবর পেয়ে শনিবার রাতেই মুম্বাই থেকে শহরে এসেছেন মিঠুনের বড় ছেলে মহাক্ষয় চক্রবর্তী ওরফে মিমো। সূত্রের খবর, রবিবার সকালে মিঠুনকে দেখতে হাসপাতালে আসেন মিমো। দুজনের মধ্যে দীর্ঘক্ষণ কথাবার্তাও হয়। বাবার সঙ্গে কথা বলে স্বস্তি পেলেন। কোনোদিন এ আর রহমানের সঙ্গে গান গাওয়া হয়নি কুমার শানুর। কেন জানেন? তার কথায়, রোজা ছবির সবকটি গান এ আর রহমান আমাকে গাইতে বলেন। তাকে বলি, গাইতে পারি, তবে তোমাকে মুম্বাই এসে রেকর্ড করাতে হবে। সেটা ওর পক্ষে সম্ভব ছিল না, আর আমাদেরও গান গাওয়া হয়নি। পরে যখন রোজার গানগুলো মুক্তি পায়, দারুণ কষ্ট হয়েছিল। কী সব গান, আহা! এরপর থেকে আর আমাকে কোনোদিন গাইতে ডাকলেন না উনি। অসুস্থ হয়েও চলছে কাজ। সম্প্রতি দিদি নাম্বার ওয়ান সেট থেকে ভাইরাল এক ভিডিও, যেখানে এক প্রতিযোগীকে রচনা বন্দ্যোপাধ্যায় জানান তার শরীর সত্যি ভালো নেই। অভিনেত্রী বলেন, আসলে আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, বাইরে এখন খুবই ঠান্ডা, তাই এতটা ঠান্ডা লেগে গিয়েছে। তাছাড়া ঠান্ডা গরম ঠান্ডা গরম করে আরও বেশি ঠান্ডা লেগেছে। উইকিপিডিয়া বলছে, আজ অর্থাৎ রবিবার জীবনের পঁয়ত্রিশটা বসন্ত কাটিয়ে ফেললেন অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী। ব্যক্তিগত জীবনে এখন তিনি সিঙ্গেল হলেও তিনি একা তা ভাবার কোনো কারণ নেই। ঘড়ির কাঁটা রাত বারোটা ছুঁতেই মিমির জন্য কেক আর একগুচ্ছ উপহার নিয়ে হাজির হলেন তার কাছের মানুষ, তার বন্ধুরা। শুভেচ্ছায় ভরে উঠল তার সামাজিক মাধ্যমও। মৃত্যুর ভুয়ো খবর ছড়িয়েছিলেন পুনম পান্ডে। এবার পুনম ও তার স্বামীর বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করে অভিযোগ জমা পড়ল কানপুর থানায়। অভিযোগপত্রে লেখা হয়েছে, পুনম ও তার স্বামী ষড়যন্ত্র করে মৃত্যুর ভুয়ো খবর ছড়ান। শুধু তাই নয়, ক্যান্সারের মতো একটা রোগকে নিয়ে মশকরা করেছেন। কোটি কোটি ভারতীয় ও bollywood ইন্ডাস্ট্রির সংবেদনশীলতার সুযোগ নিয়ে গোটাটাই তিনি নিজের প্রচারের উদ্দেশ্যে করেছেন।
এমার্জেন্সি ছবির শেষ পর্যায়ের কাজ নিয়ে ব্যস্ত এখন কঙ্গনা রানাওয়াত। এক সাংবাদিক সম্মেলনে এই প্রসঙ্গেই তাকে প্রশ্ন করা হয়, তিনি কি প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে রাখেন? উত্তরে কঙ্গনা হাসতে হাসতে জানান, তার ছবি এমার্জেন্সি দেখলে তাকে কেউ আর প্রধানমন্ত্রী হিসেবে চাইবেন না। ঋষি কাপুর নাতনি রাহা কাপুরকে কোলে নিয়ে দাঁড়িয়ে তুললেন ছবি। কি চমকে যাচ্ছেন? না, এই ছবি বাস্তবে মেলা আর সম্ভব নয়। তবে ভক্তরা প্রয়াত ঋষি কাপুরের ছবি মর্ফ করে এই ফ্রেম বানালেন, যা নজর এড়ালো না নিতু কাপুরের। রাগ নয়, বরং খুশি হয়ে তিনি কমেন্ট করলেন, এটা সত্যি ভীষণ সুন্দর। ফিটনেস নিয়ে বরাবরই সচেতন অভিনেত্রী তথা মডেল মালাইকা অরোরা, তিনি এবার গালা লাঞ্চে ব্যস্ত। ঝলক দিখলা যা রিয়ালিটি শোয়ের সেট থেকে ভিডিও শেয়ার করলেন ফারহা খান, যেখানে তাদের খেতে দেখা গেল খাট্টা আলু, বেগুন ভাজা, কিমা, ভাত ডালের সঙ্গে আরও অনেক কিছু, যা দেখে রীতিমতো অবাক মালাইকা ভক্তরা।